আজকে এত সুন্দর জায়গা দেখার পর আমার মনে যেটা ভেসে আসছে সেটা হচ্ছে যে জান্নাত, যেটা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি, কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শুনেনি। আসলেই মানে দুনিয়ার সাধারণ কিছু বিল্ডিং আসলে অসাধারণ, কিন্তু দুনিয়ার ব্যাপারে আমি সাধারণ বললাম যে এই বিল্ডিংগুলো কখনো কল্পনায় আসেনি যেগুলো আজকে দেখছি। আজকে আমি যেই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি ঠিক এই যে এইভাবে মনে হয় আছে, অর্থাৎ উপরে যে চাঁদ থাকে ওই চাঁদের মতো করে এই বিল্ডিংটার নমুনা করা হয়েছে। আমার চারিপাশে অসংখ্য বিল্ডিং এবং এক একটার এক এক নমুনা। একটু যদি ঘুরিয়ে দেখাতেন আপনি, এক একটার এক এক নমুনা রয়েছে। তো এত সুন্দর সুন্দর বিল্ডিং এর মাঝে,
এটাকে নামকরণ করা হয়েছে, অনেকে মন টাওয়ার বলে।
এবং এটার নামকরণ কি আমি জানি না, মানুষ যেটা বলে সেটা আমি বলছি। এটার নামকরণ সাধারণত অন্যটা থাকতে পারে, কিন্তু সাধারণত এই বিল্ডিং কি মানুষ মুন টাওয়ার বলে। আজকে কাতারে প্রায় ফজরের টাইম হয়ে গেছে, আমরা সারা দিন প্রায় সারা রাত ব্যাপী ঘুরে ঘুরে একেবারে সর্বশেষ সময়ে এই মুন টাওয়ার অথবা এই চাঁদ টাওয়ারের সামনে আমরা এসেছি। এটার অন্য কোনো নাম থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সব নামগুলো জানা নেই, এটার কয়েক নামে হয়তো মানুষ ডাকে। এটা ষাট তলা বিশিষ্ট ভবন। আসলে আমি ভেবেছিলাম মনে হয় বিশ ত্রিশ তলা হবে, কিন্তু আসলে ষাট তলা এটা বোঝাই যায় না। নিচে দিয়ে আবার কেমন যেন কেচির মতো, আবার উপর দিয়ে চাঁদের মতো। আর ওই যে বিল্ডিংয়ে আমার হাতের ডান পাশে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একটু যদি তোহা ভাই দেখাতেন তাহলে ভালো লাগতো।
চাঁদ দেখা যাচ্ছে, চাঁদের মন টাওয়ারের সাথে সাথে আবার চাঁদ, অরিজিনাল চাঁদ দেখা যাচ্ছে, অরিজিনাল মুন।
আচ্ছা চাঁদ কিন্তু, হ্যাঁ সুবহানাল্লাহ বিহামদি, এই আমি যেভাবে আছি এইভাবে কিন্তু উপরের দৃশ্যটা। এখন আমি বিল্ডিং এবং চাঁদ মোটামুটি প্রায় একরকমই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এই সমস্ত বিল্ডিংগুলো দেখে আমার একটা আরেকটা কথা মনে পড়ে যাচ্ছে যে এই সমস্ত বিল্ডিং একদিন ধ্বংস হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই বিল্ডিং ধ্বংস হবে, কিন্তু আমি আর আপনি যদিও আমাদের দেহটা চলে যাবে বা মাটির নিচে চলে যাবে, কিন্তু আমাদের এই প্রাণ একদিন জান্নাতে যাবে। সেই জান্নাত কিন্তু ধ্বংস হওয়ার নয়। আমরা এতটুকু আজকে শিক্ষা নিতে চাই যে এই বিল্ডিং এত সুন্দর, এটা শেষ হয়ে যাবে, এটা শেষ আছে, কিন্তু একটা জিনিসের শেষ নয়, সেটা হচ্ছে আমার আপনার ইমান এবং আমার আপনার ন্যাক আমল, আমার আপনার কোরআন তেলাওয়াত, আমার আপনার তাসবিহ তাহলিল, আমার আপনার নামাজ, আমার আপনার সদকা, আমার আপনার হজ যাকাত, আমার আপনার ভালো ভালো কাজ, ভালো ভালো ব্যবহার, উত্তম আমলগুলো নষ্ট হবে না ইনশাআল্লাহ। এবং সেই ইমান এবং ন্যাক আমল, উত্তম আমলের মাধ্যমে এর চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর জান্নাত যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন।
আমি
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘুরে দিকে কাটান।
তোমার ইয়েটা কই?